স্টেলথ ভেদে চীনের রাডার, যুক্তরাষ্ট্রের উদ্বেগ বেড়েই চলেছে। চীনের সামরিক গবেষকরা সম্প্রতি প্রকাশ করেছে নতুন প্রজন্মের রাডার JY-27V, যা নাকি মার্কিন স্টেলথ যুদ্ধবিমান F-22 এবং F-35 শনাক্ত করতে সক্ষম। আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, এই রাডার প্রযুক্তি স্টেলথের যুগে নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারে। JY-27V রাডারটি VHF তরঙ্গ ব্যবহার করে, যা স্টেলথ বিমানের রাডার অদৃশ্য হওয়ার সক্ষমতা কমিয়ে দেয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই রাডার একটি মোবাইল ট্র্যাকে স্থাপনযোগ্য, অর্থাৎ যুদ্ধক্ষেত্রে দ্রুত মোতায়েন ও সরিয়ে নেওয়া সম্ভব। এটিকে এয়ার ডিফেন্স সিস্টেমে সংযুক্ত করে মাঝ আকাশেই স্টেলথ বিমান ধ্বংসের পথ তৈরি করছে চীন। এই র্যাডার প্রকাশের পর যুক্তরাষ্ট্রের নিরাপত্তা বিশ্লেষকরা উদ্বিগ্ন, কারণ স্টেলথ প্রযুক্তি যুক্তরাষ্ট্রের সামরিক আধিপত্যের অন্যতম হাতিয়ার। প্রশ্ন উঠছে, এই প্রযুক্তি কি F-22 বা F-35-এর অদৃশ্য থাকার সুবিধা মুছে দেবে? চীনের এই পদক্ষেপ শুধু প্রযুক্তিগত নয়, কৌশলগত দিক থেকেও গুরুত্বপূর্ণ। সামরিক ভারসাম্যে কি নতুন পালাবদল ঘটতে চলেছে? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।